না না, আমি মালিক আসলে সব বলে দেব।
এতে তো আমাদেরই মান যাবে, কিছু বলার দরকার নেই। ওই যে মালিক আসছে।
কি সবকিছু ঠিক আছে তো?
জি, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু আমরা আর আপনার এখানে কাজ করতে পারবো না। আমাদের যা পাওনা গন্ডা আছে মিটিয়ে দেন।
কেন হঠাৎ করে তোমরা এই কথা বলছো কেন? কোনো সমস্যা হয়েছে?
জি মালিক।
না না মালিক, কোনো সমস্যা হয়নি। আসলে হয়েছে কি, অনেক দিন তো হলো বাড়ি ছেড়ে এখানে, তাই বাড়ির জন্য মন কেমন করছে, তাই ভাবছি বাড়ি চলে যাব, আর আসবো না, ওখানেই থাকবো।
না না, এই কথা বললে তো হবে না। আমার এই খামার তো আমি তোমাদের ভরসায় রেখে যাই। তোমরা চলে গেলে আমার এই খামার দেখাশোনা করবে কে? আমার এই পশু পাখিগুলো তো সব না খেয়ে মরবে।
মালিক, আপনি দয়া করে অন্য কাউকে রেখে দেন, আমাদেরকে গ্রামে যেতেই হবে। আর পাওনা গন্ডা দেন আর না দেন, যদি বাসের টিকিটটা একটু কেটে দিতেন আমাদের খুব উপকার হয়।
জিন না, আমি তোমাদের আজকে থেকে চিনি না, সেই শুরু থেকে তোমরা এখানে কাজ করছো। কয়েক মাস আগে যখন তোমার মা অসুস্থ হলো, কই তখন তো তোমরা বাড়িতে যাওনি। উল্টো আমাকে বললে আমরা চলে গেলে এসবের দেখাশোনা করবে কে? আর আজকে বলছো বাড়ির লোকের কথা মনে পড়ছে। না, আমার বিশ্বাস হচ্ছে না। তোমাদের যদি টাকা পয়সার সমস্যা হয় তুমি আমাকে বলো, আমি বেতন বাড়িয়ে দিচ্ছি।
মালিক, আমরা গরিব হলেও আমাদের মান সম্মান আছে। এখানে থেকে যখন মান সম্মানটাই পাচ্ছি না, তখন আর এখানে থেকে কি করব।
মানে কি বলছো এসব? কি হলো, চুপ করে আছো কেন? মৌমিতা, তুমি বলো তো কি হয়েছে?
আজকে সকালে যখন আমি একা খামারে কাজ করছিলাম, তখন আপনার ভাই।
কি করছো সুন্দরী?
ছোট সাহেব, আপনি এখানে?
উফ, তোমার এই নরম হাত দিয়ে তুমি কত কাজ করো। চলো না একটু ঘুরে আসি।
ছাড়েন তো, আমি কোথাও যাব না আপনার সাথে, আমাকে আমার কাজ করতে দিন।
আরে চলো না।
হাত ছাড়ুন, নাহলে কিন্তু আমি আপনার বড় ভাইকে সব বলে দেব।
ভয় দেখাচ্ছিস আমাকে? আমার ভাই আমাকে কিছুই বলবে না, উল্টো তোদেরকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
এবার মালিক আপনিই বলুন, আমরা এখানে কিভাবে থাকবো?
মালিক, আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করলে আমি সেটা কখনোই সহ্য করতে পারবো না। শুধুমাত্র আপনার ভাই বলে আমি কিছু বলিনি। হ্যাঁ, আমরা কথা দিয়েছিলাম যে এখান থেকে কাজ ছেড়ে কখনো যাব না, কিন্তু আমার বউয়ের মান সম্মান আমার কাছে অনেক বড়। আপনি দয়া করে আমাদের যাওয়ার ব্যবস্থাটা একটু করে দিন, তাহলে আমাদের খুব উপকার হয়।
দেখো, আমার ভাইয়ের হয়ে আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি।
না না মালিক, আপনি কেন ক্ষমা চাইছেন? আর মালিক হয়ে আপনি আমাদের কাছে হাত জোড় করছেন, এটা ভালো দেখায় না।
ভালো তো এটাও দেখায় না যেটা আমার ভাই তোমার বউয়ের সাথে করেছে। বাবা মা মারা যাওয়ার পর আমি ওকে সন্তানের মতো আগলে রেখেছি, একটা ফুলের টোকাও গায়ে লাগতে দিইনি। এখন বুঝতে পারছি আমার আদরেই ও দিন দিন কুলাঙ্গার হচ্ছে। কিন্তু আর না, অনেক সহ্য করেছি, ওকে আমি এই বাড়ি থেকেই বের করে দেবো।
না না মালিক, আমাদের জন্য আপনাদের ভাই ভাই ঝামেলা বাঁধুক এটা আমরা চাই না। তার চেয়ে বরং আমরাই চলে যাই, নয়তো এমন চলতে থাকলে আমি উল্টাপাল্টা কিছু একটা করে ফেলবো।